Hello everyone, welcome back করছি সবাইকে। আমাকে ফ্যামিলি ইমার্জেন্সির কারণে 2 দিনের জন্য ইটালি যেতে হয়েছিল। আর যেদিন আমার ফ্লাইট ছিল সেদিন আমার সাথে একটি বিশাল প্রবলেম ফেস করতে হয়েছিল, লাইক প্যানিক অ্যাটাকের মতো। এরকম প্রবলেম যাতে আর কারো যাতে না হয়। আমার ফ্লাইট ছিল সকাল 8:30 বাজে, তাই আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম অ্যারাউন্ড 4:40-তে। বাট আমি উঠতে উঠতে অ্যালার্ম বাজতে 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 5টা বাজে উঠি। তাড়াতাড়ি করে রেডি হয়ে বের হয়ে যাই। আর আমার বাসা থেকে স্টেশন একদম 5 মিনিটস ওয়াকিং ছিল। আর আমি ওখানে পৌঁছাই, যেতে না যেতে ট্রেনটা মিস করে ফেলি। আর নেক্সট ট্রেন আসবে 10 মিনিট পরে, 10 মিনিট পরে আসা মানে আমি শেষ, কারণ আমাকে বাস ধরতে লাগবে স্ট্রাটফোর্ড থেকে ন্যাশনাল এক্সপ্রেস, যেটা আমাকে এয়ারপোর্টে নিয়ে যাবে স্ট্যানস্টেড এয়ারপোর্টে। আর সেটাই হলো আমার সাথে। আমি যাই দেখি বাস চলে গেছে। আমি ওখানে যাই পৌঁছাই 5:55-এ। আমি ওখানে যাই আমার হাত পা এভাবে কাঁপতেছিল, আর হার্টবিটে এমন হার্টবিট বাড়তেছিল আমার মনে হচ্ছিলো আমি দম বন্ধ হয়ে যাবে। আমি তো ধরেই নিছি যে আমি ফ্লাইট মিস করেই ফেলবো, 100% এরকম এক অবস্থা। বাট ওখানে একজন I think security guard ছিল, ওই যে ন্যাশনাল এক্সপ্রেসের যারা সার্ভিস দেয় ওখানে একজন, সে আমাকে এই অবস্থা দেখে আমাকে বলতেছে যে তুই কি বাস মিস করছিস? আমি বলছি, হ্যাঁ আমি বাস মিস করছি। আমার বললাম আমার ফ্লাইট কখন? আমি বললাম যে আমার ফ্লাইট 8:30 বাজে। বলছে don't worry, 25 minute পরে বাস আসবে, সেটা 7টা বাজে পৌঁছাবে, 1 আওয়ার এনাফ, সে আমাকে বলতেছিল। বাট স্ট্যানস্টেড এয়ারপোর্টে অনেক লম্বা কিউ থাকে, বিশাল কিউ থাকে, কিউ পার হইতে হইতে 1.5 ঘন্টা হয়ে যায় অনেক সময়। আমার এটাই মাথায় ঘুরতেছিল। তারপর আমি খাবার কিনে নিলাম। আমি জানি সে খাবার আমার পেটে তো ঢুকবে না, তারপরও যতটুকু খাওয়ার ট্রাই করছিলাম। তারপর এই তো কফি খেতে খেতে যাচ্ছিলাম, বাট আর মাথার মধ্যে বেশ শুধু কি বলবো উলট পালট চিন্তা ঘুরতেছে, আল্লাহ আমার মনে হয় ওখান থেকে আবার টিকিট কাটে যেতে লাগবে, পুরো এক অবস্থা। বাট লাকিলি ওখানে পৌঁছাই 7টা বাজে, আমি দৌড় দিই, পারলে আমি উড়ে উড়ে যাই, বাট লাকিলি কোনো কিউ ছিল না, উইদিন 10 মিনিটসের মধ্যেই আমাদের যে লাগেজ চেকিং হয়ে গেছে। ওখানে যেয়ে বরঞ্চ আমি বসেছিলাম প্রায় 40 মিনিটসের মতো। I think এই ধরনের সিচুয়েশন অনেকে পড়েছেন আপনারা। আমার ক্ষেত্রে I think এটা নতুন কিছু না, এই ধরনের সিচুয়েশন কখনো পড়ে নাই। এটা যেহেতু একটা লং জার্নি, এখানে যদি ফ্লাইট মিস করি তাহলে তো শেষ, এটা তো আর ধরা যাবে না। যেহেতু বাস মিস করছি সেটা প্রবলেম নাই, সো নেক্সট বাস আসলে ধরা যায়, ফ্লাইট মিস করলে তার করা যায় না। আর এই তো, আর এই ট্রিপটা ছিল, এখন আপনাদের অনেকের কোশ্চেন ছিল যে আমি স্টোরি দিয়েছিলাম যে আপু আপনি কি ইটালিতে ঘুরতে গিয়েছেন বা কি আসে বিষয়। ইটালিতে আসলে আমার ঘুরতে যাওয়া হয় নাই। হয়তো আমার যারা ফেসবুকে যারা আমার ফলোয়ার্স রয়েছেন অনেকে হয়তো বা জানে না, বেশিরভাগ মানুষই আসলে জানেন না যে আমি ইটালি থেকে এসেছি, Italy Rome শহরে। আমার ফ্যামিলি এখনও ইটালিতে থাকে, শুধু আমি এখানে আসি 2016-এ এন্ডের দিকে আমি ইউকেতে মুভ হই। আর ছোট থেকে আমি ইটালিতেই বড় হয়েছি, আমার ফ্যামিলি সবাই ওখানে থাকে। আর আমার বাবা অনেক অসুস্থ, তাকে দেখতে আসলে আসা 2 দিনের জন্য। আর আপনারা সবাই প্লিজ, সবার কাছে আমার রিকোয়েস্ট, আমার বাবার জন্য একটু দোয়া করবেন, উনি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর কোনো ধরনের ব্লগিং বা কোনো কিছু আসলে করা হয় নাই, এসব আসলে মাথার মধ্যে আসে নাই। টুকিটাকি ভিডিও করেছিলাম আশেপাশে, সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এইসব সিচুয়েশনে আসলে মানে ব্লগিং জিনিসটা আসলে মাথায়ও আসে না। আর হাতের মধ্যে একদমই সময় ছিল না, মানে সব কিছু তাড়াহুড়ার মধ্যেই ছিল। আর এখন যে গাছটা দেখতেছেন এখান থেকে ফল পাড়তেছে, এটা হলো প্রুন। নিচে পড়ে একদম বিছাই আছে, মানে এত পরিমাণ মানে এই গাছটার মধ্যে প্রুন ধরেছিল। এটা দিয়ে আলু বকরা বানায় এই ফলটা দিয়ে, এটা আমি জানতাম না। এটা দেখতে চেরির থেকে একটু বড় আর প্লামের থেকে একটু ছোট। এই ফলটা খেতে অনেক বেশি মজা, আপনারা যারা ইটালিতে মানে থাকেন তারা সবাই জানেন। এটা খুবই মিষ্টি, আর যখন চামড়াটা মুখে দেওয়া হয় এটা একদম টক, মানে টক মিষ্টির কম্বিনেশনটা অনেক বেশি মজার। আর এটা আমি জানতাম না যে প্রুন দিয়ে যে আসলে আলু বোখরা বানায়, এতদিন আমি জানতাম, জানি আসছি, মানে কি পরিমাণ বোকা যে প্লাম দিয়ে আলু বোখরা বানায়। আর তার পরের দিন মানে আসার পরের দিন আমি একটু গিয়েছিলাম ভিল্লা বর্গেসে, ওখানে আমার হাতে একটু সময় ছিল, 2-2.5 ঘন্টার জন্য ওখানে গিয়েছিলাম। এই প্লেসটা আমার অনেক পছন্দের একটা জায়গা, আর এই জায়গাটা বিশাল বড়, ঘুরে শেষ করার মতো না। লাস্ট ইয়ারে যখন আমরা নড়া বাবাসও গিয়েছিলাম, এখানে তাকে নিয়ে যেতে চাইছিলাম, বাট সময়ের কারণে আমরা যেতে পারি নাই। ইনশাল্লাহ নেক্সট ইয়ারে আমরা যাব আবার, সেখানে তাকে আমি মাস্ট এই প্লেসটাতে নিয়ে যাব, তার অনেক পছন্দ হবে। আর এত পরিমাণ গরম ছিল, মানে আমি কি বলবো, মানে পুরোই অবস্থা খারাপ। আমি যখন ওখানে ছিলাম তখন আসলে না আমি বেশি গরম একদমই নিতে পারি না, আবার বেশি ঠান্ডা আমি একদমই নিতে পারি না। ইভেন আমি যখন রান্না করি, আমি যখন চুলার কাছে রান্না করি, আমার মুখের যে স্কিনটা আছে না অনেক বার্ন হয়, মানে অনেক বেশি জ্বলে। ইভেন সেম জিনিসটা আমার ইটালিতে হয়েছে, মানে মুখ জ্বলতেছিল আমার, শুধু মুখ হাত পা শুধু জ্বলতেছিল, মানে এমন এক অবস্থা। আমি ব্যাগ ভরে আমি মেকআপ নিয়ে গেছি, মানে ট্রাভেল সাইজে মেকআপ নিয়ে গেছি, ভাবছি মেকআপ করব। আমার ওখানে যায় মেকআপ করার আশা মিটে গেছে, কারণ আসলে গরমের দিনে মেকআপটা আসলে আমি তেমন করতে পারি না। আমার নর্মাল মানে এখন এমন একটা অবস্থা হয়েছে, আমি মুখে মেকআপ দিয়ে বেশিক্ষণ আসলে থাকতেই পারি না, এই এক অবস্থা। আর তারপর আমরা একটা লেকে গেছিলাম, আর এখানে মানে অলিভ দেখে মানে কি বলবো, মানে এতদিন পর মানে এইসব জিনিস যখন দেখা হয় না, মানে মনের মধ্যে একটা মানে শান্তি ফিল হয়। ইটালিতে যখনই যাই আমি ল্যান্ড করছি, মানে আমি একটা মনে হচ্ছিল যে এটার গন্ধ, মানে ইটালির যে একটা মানে ফিল, এটা আসলে আমরা যারা ইউকেতে থাকি, যারা অনেকদিন পর পর যায়, তারা এই ফিলটা আসলে বুঝবে, অন্য কেউ বোঝার মতো না। ইটালি, আমি ইউকেতে আজকে 8 বছর ধরে আছি।
আমার এখনও আমি ইউকেতে ইউজ টু না। আমি যদি মানে পারতাম ইটালিতে ব্যাক হয়ে চলে যাইতাম, বাট আমার জামাই কোনোভাবে যেতে রাজি না। সে বলে যে ঘোরার জন্য পারফেক্ট জায়গা, বাট ফর যদি ফিউচারের কথা চিন্তা করি তাহলে বলবো যে একদমই না। সেটার জন্য আমি বলবো যে যেখানে আছি সেখানেই আসলে বেটার, যদি আরও নড়ার কথা চিন্তা করি। বাট ইচ্ছা মানে একটা সময় যায় মনে হয় আমি মানে ইটালিতে যাই সেটেল হবো। আর এটা হলো তারপরের দিনে সকালবেলা আমি ব্রেকফাস্ট খেতে যাচ্ছিলাম, এত পরিমাণ গরম, মানে আমি এখান থেকে মানে 6-7 মিনিট ওয়াকিং ছিল যেখানে মানে ব্রেকফাস্ট করতে যাব, মানে আমার ঘাম এইভাবে মানে ছুঁয়ে ছুঁয়ে পড়তেছে এক অবস্থা। আর আমি সবচেয়ে বেশি এনজয় করছি প্রতিদিন সকালবেলা উঠে যাই ব্রেকফাস্ট খেতে গেছি আমি, মানে এটা ছিল আমার বেস্ট টাইম। যে দুদিন আমি ছিলাম, আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি মানে ব্রেকফাস্ট করতে চলে আসতাম, মানে খুবই এনজয় করে খেতাম। আর আমি অনেক বেশি মিস করি মানে এই ব্রেকফাস্টগুলো, আমি কি বলবো। আমি এখানে এতদিন ধরে এখানে থাকি, এখানকার বাহির থেকে আমি কফি কিনে খাই না। যদি আমার কাছে কোনো ধরনের অপশন না থাকে তখন যাই আমি এখান থেকে কফি খাই, বাট এখানকার কফি আমার কাছে একদমই বাজে লাগে সত্যি কথা বলতে। আমি জানি না সবাই কিভাবে খায়, বাট যারা ইটালি থেকে আমরা আসি আমরা জানি যে ইটালিয়ান কফির সাথে মানে আমি বলবো যে কোথাকার কফির সাথে মনে হচ্ছে কোনো তুলনায় আসলে হয় না। আমাকে সারাদিন মানে ইটালিয়ান কফি দিলে আমি সারাদিন খেতে পারবো। এই জন্য আমি সবসময় কফি বাসায় বানাই। ইভেন আমি যখন জবেও যাই তখন আমি বাসা থেকেই মানে কফি বানাই আমি নিয়ে যাই। আর এটা হলো যেদিন চলে আসবো তার আগের দিন রাতের বেলা, লাইক সন্ধ্যাবেলা রাত 8টা বাজে, তখন মনে হইলো যে বাসায় মানে ভালো লাগতেছিল না, তখন ভাবলাম যে একটু কলোসিয়ার দিকে যাই, যেহেতু চলে আসবো লাস্ট আবার কবে যাবো নিজেও জানি না, একটু মানে ঘুরে আসি। পরে এখানে আসার পর দেখি সবাই ছবি তুলতেছে, আমার ছবি তুলে দেওয়ার মতো কেউ ছিল না যেহেতু একা আসি। পরে ওখানে আরেকজন ছিল, উনিও ছবি তুলবে আমাকে বলতেছিল, পরে তাকে ছবি তুলে দিলাম, পরে সে আমাকে কিছু পিকচার তুলে দিল, ভালো ছবি তুলছে। তারপর এখানে কিছু ক্লিপ নিলাম, এটা আমি নিজে নিজে করছি, ওখানে ক্যামেরা সেট করে একটা কোনার মধ্যে এখানে কিছু পিকচার ভিডিও আমি নিচে তুললাম। তারপর পরে ঘুরে ঘুরে দেখতেছিলাম, মানে এখানে প্রায় আমি কতক্ষণ ছিলাম, 3 ঘন্টার মতো ছিলাম ওখানে। আমি 8:30 বাজে পৌঁছাই, আমি 10:30 পর্যন্ত ওখানে ছিলাম। মানে সন্ধ্যাটা মানে এত ভালো লাগতেছিল, ওখানকার পরিবেশ সব কিছুই, মানে বললাম না ইটালির একটা গন্ধ, এই গন্ধটা আমার অনেক বেশি পছন্দের। এটা আসলে কাউকে ফিলটা আমি বুঝাতে পারবো না। রাতের বেলা কলোসিও দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর যখন ছিলাম ওখানে মানে কখনো ওইদিকে আসাই হইতো না, যাওয়াই হতো না, গেলেও কখনো পিকচার ভিডিও তো কখনো ওভাবে তুলি না। আর এখন ওখানে মানে যাওয়ার জন্য পাগল হয়ে যাই, পিকচার তুলবো, ভিডিও করবো, এইসব জিনিস না আগে খুব কম ছিল। যারা আমরা মানে আমি আগের কথা বলতেছি, লাইক 10-12 বছর আগের কথা বলতেছি, তখনকার টাইমগুলো আসলে অন্যরকম ছিল। ওইসব টাইমের সাথে এখনকার টাইমের কোনোই মিল নাই। আর জানি না এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, অনেক বেশি বক বক করলাম আপনাদের সাথে। আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই পর্যন্ত, আল্লাহ হাফেজ।